গোড়াপুরের মীনানগরের এলাকায় আলসরাহাই এলাকা ঠিক মাঝখানে একটি কাঁচা ইটের পুরনো ঘর ছিল। সেখানে 78 বছর বয়সী এক ফকির রমেশচন্দ্র একা থাকতেন। সেই রাতেও তিনি ঘুমাচ্ছিলেন। রাত এত গভীর ছিল যে নীরবতাও যেন এক চিৎকারের মতো অনুভূত হচ্ছিল। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ হল। রমেশের ঘুম ভেঙে যায় এবং তিনি কাঁপতে থাকেন। এই সময় এখানে কে আসতে পারে? এই জনমানবহীন জায়গায় এর আগে কেউ আসেনি। কিন্তু আবারও দরজায় জোরে শব্দ হতে থাকে। রমেশ তার বিছানা থেকে ওঠে এবং দরজা খোলে। বাইরের দৃশ্য দেখে তিনি চমকে যান। দরজায় দুজন অল্পবয়সী ও খুব সুন্দরী মেয়ে দাঁড়িয়েছিল। তাদের দেখেই রমেশ তার মনে এক অদ্ভুত অনুভূতি অনুভব করে। তিনি তাদের দিকে তাকিয়ে থাকেন। দূর পর্যন্ত দেখা কঠিন হয়ে পড়ে। এরপর তিনি তাদের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, তোমরা মেয়েরা কে? আর এই জনমানবহীন জায়গায় এই সময় কি করছো? মেয়েরা উত্তর দেয়, আমরা পথ ভুলে গেছি। আমরা প্রগতিনগরের দিকে যাচ্ছিলাম, কিন্তু আমরা পথভ্রষ্ট হয়েছি। যদি আপনি অনুমতি দেন, তাহলে আমাদের একটি রাত এখানে থাকতে দিন। আমরা সকালে চলে যাব। রমেশ তাদের দিকে তাকিয়ে চিন্তায় ডুবে যান। তিনি কেবল এতটুকুই বলতে পারেন, ভেতরে চলে এসো। মেয়েরা ঘরে প্রবেশ করে। রমেশ তাদেরকে ঘরের একটি কোণার পথ দেখায় এবং বলে, মেয়েরা, এখানেই ঘুমিয়ে পড়ো। তারা দুজন সেখানেই শুয়ে পড়ে এবং কিছুক্ষণ পরে ঘুমিয়ে যায়। রাতের শেষ মুহূর্তে আশিতার এমন মনে হয় যেন কেউ তার পাশে দাঁড়িয়ে আছে। সে চোখ খুলে দেখে যে রমেশ তার দিকে ঝুঁকে আছে এবং তাকে অদ্ভুত দৃষ্টিতে দেখছে। আশিতা সঙ্গে সঙ্গে উঠে যায় এবং বলে, কি হয়েছে? তুমি এখানে কি করছো? রমেশ উত্তর দেয়, কিছু না, আমার মনে হলো আপনাদের হয়তো ঠান্ডা লাগছে, তাই আমি তোমাদেরকে কম্বল দিতে এসেছি। আশিতা কম্বলটি নেয়, কিন্তু রাগের সাথে বলে, এখান থেকে চলে যাও। রমেশ সেখান থেকে নড়েন না। কিছুক্ষণ ধরে তিনি তাদেরকে অদ্ভুত দৃষ্টিতে দেখতে থাকেন। সকালে আশিতা এবং প্রিয়া তাকে ধন্যবাদ জানায়। যখন তারা চলে যেতে লাগে, তখন রমেশ তাদেরকে থামায় এবং বলে, মেয়েরা, কোথায় যাচ্ছ? প্রগতিনগর অনেক দূরে, তোমরা নওজোয়ান, আরও এক রাত থাকো, তারপর আমি তোমাদের যাওয়ার ব্যবস্থা করব। এই কথা বলে রমেশ তাদের আরও কাছে চলে আসে, কিন্তু আশিতা আর প্রিয়া তৎক্ষণাৎ অস্বীকার করে, না রে, আমাদের যেতে হবে। এরপর রমেশ খুব কাছে এসে আশিতার হাত ধরে বলে, শুধু এক রাতের কথা মেয়েরা, থাকো। আশিতা এক মুহূর্তে হাত ছাড়িয়ে নেয় এবং রাগে বলে, মানে? রমেশ বলে, কাল আমি তোমাদের যাওয়ার ব্যবস্থা করে দেব। এখনও তিনি তাদের অদ্ভুত দৃষ্টিতে দেখছিলেন, যেন তার মনে কোনো পরিকল্পনা ছিল। মেয়েরা তার কথা শোনে এবং থাকার জন্য প্রস্তুত হয়। সারাদিন রমেশ তাদের সাথে নম্র ও ভালোবাসার সাথে কথা বলতে থাকে এবং তাদের দিকে দেখতে থাকে, যেন সে তাদের আরও কাছে আসতে চায়। রাত নামে। দুই মেয়ে তাদের বিছানায় গিয়ে শুয়ে পড়ে এবং রমেশও তার বিছানায় শুয়ে পড়েন। রাতের শেষ প্রহরে যখন নীরবতা গভীর হচ্ছিল, তখন রমেশ নীরবে ওঠে এবং ধীরে ধীরে মেয়েদের দিকে এগিয়ে যায়। অনেকক্ষণ ধরে তাদের দেখতে থাকে। এরপর আশিতা, যে খুব সুন্দরী ছিল, তার পাশে বসে যায়। রমেশ আলতো করে তার কপালে হাত বুলিয়ে দেয়। হঠাৎ আশিতার চোখ খুলে যায় এবং সে তাড়াতাড়ি উঠে যায়। কি হয়েছে? তুমি এখানে কি করছো? সে সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করে। রমেশ তার চোখের দিকে তাকিয়ে থাকে, যেন সে কোনো স্বপ্নে ছিল। তারপর সে বলে, আমি তোমাদেরকে বালিশ দিতে এসেছি। আপনি বালিশ ছাড়া শুয়ে আছেন, আপনার ঘাড়ে ব্যথা হবে, এই বালিশটি নিন। আশিতা বালিশটি নেয় এবং রাগের সাথে মুখ ফিরিয়ে নেয়। এখান থেকে চলে যাও। রমেশ তার বিছানায় গিয়ে শুয়ে পড়েন এবং রাতে নিজের সাথে কথা বলতে থাকে।
এই মেয়েরা সকালে চলে যাবে। আজ আমার শেষ সুযোগ ছিল, কিন্তু তারাও চলে যাবে। না, আমি তাদেরকে এভাবে যেতে দেব না। আমাকে কিছু একটা করতে হবে। আমাকে যে কোনোভাবে তাদের থামাতে হবে। রমেশ এসব চিন্তায় ডুবে থাকতে থাকতে অবশেষে ঘুমিয়ে যান। সকাল হয়ে যায়। মেয়েরা উঠে রমেশের কাছে আসে। যদি আমরা যাওয়ার জন্য প্রস্তুত, তাহলে আমাদের যেতে দিন। রমেশ কিছুক্ষণ তাদের চোখের দিকে তাকিয়ে থাকেন এবং বলেন, না, তোমরা আজ এখান থেকে যেতে পারবে না। এই কথা শুনে মেয়েরা অবাক হয়ে একে অপরের দিকে তাকায়। আশিতা জিজ্ঞেস করে, কেন? আজ আমরা কেন যেতে পারবো না? রমেশ ধীরেস্বরে বলেন, তোমাদের আরও এক রাত থাকতে হবে। প্রিয়া অবাক হয়ে বলে, কেন? সবকিছু কি ঠিক আছে? আমরা কেন থাকব? রমেশ উত্তর দেন, এখন তোমাদের যাওয়ার কোনো ব্যবস্থা নেই।
আমার আশা, কাল এখান থেকে একটি কাফেলা রওনা হয়ে প্রগতিনগর যাবে। মেয়েরা কাফেলা শব্দটি শুনে কিছুটা স্বস্তি অনুভব করে। চলো, আমরা কাল কাফেলার সাথে বের হব। আমাদেরকে আরও এক রাত থাকতে দিন, তারা একে অপরের দিকে তাকিয়ে বলে। রমেশ খুব খুশি হন। আমাদের কাছে আরও একটি রাত আছে, তিনি নিজের মনে বলেন। সারাদিন রমেশ চুপচাপ দূরে বসে তাদের দিকে দেখতে থাকেন। তার চোখ আরও গভীর হয়ে গিয়েছিল, যেন তার মধ্যে নীরব আকাঙ্ক্ষা বেড়ে উঠছিল। রাত নামতে শুরু করে। আশিতা এবং প্রিয়া তাদের বিছানায় গিয়ে শুয়ে পড়ে এবং রমেশও তার বিছানায়, কিন্তু তার মন অস্থির ছিল। তার দৃষ্টি ছাদের দিকে নয়, বরং ঘরের কোণার দিকে ছিল, যেখানে মেয়েরা ঘুমাচ্ছিল। তার নিঃশ্বাস জোরে জোরে চলছিল এবং হৃদয়ে এক অদ্ভুত উত্তেজনা জাগছিল। ধীরে ধীরে তিনি বিছানা থেকে ওঠেন এবং নীরবে তাদের দিকে দেখতে থাকেন। অনেকক্ষণ ধরে তিনি তাদের উপর থেকে নিচ পর্যন্ত দেখতে থাকেন। তারপর আশিতার পাশে বসে যান এবং ধীরে করে তার চুল সহলাতে থাকেন। হঠাৎ আশিতা সামান্য নড়ে ওঠে। রমেশ ভাবেন হয়তো সে জেগে যাবে, তাই তিনি ভয় পেয়ে সেখান থেকে চলে যান। এরপর তিনি প্রিয়ার কাছে যান এবং তার হাত নিজের হাতে নেন। অনেকক্ষণ ধরে তার মুখের দিকে দেখতে থাকেন। তার চোখে এখন শুধু আকাঙ্ক্ষা নয়, বরং পুরনো তৃষ্ণাও নেমে এসেছিল। হঠাৎ প্রিয়ার চোখ খুলে যায় এবং সে চিৎকার করে ওঠে, কিন্তু রমেশ দ্রুত তার মুখে হাত চাপা দেন যাতে আওয়াজ বের হতে না পারে। তারপর তিনি তার বিছানায় চলে যান এবং শুয়ে পড়েন যেন কিছুই ঘটেনি। প্রিয়া সারা রাত এই চিন্তায় ডুবে থাকে, এই রমেশ আমার কাছে কেন এসেছিল? সে কি করার চেষ্টা করছিল? তার উদ্দেশ্য ঠিক মনে হচ্ছে না। সকাল হয়ে যায়। মেয়েরা উঠে রমেশের কাছে আসে, কাফেলা কি এসে গেছে? এবার আমাদের অনুমতি দিন। রমেশ কিছুক্ষণ তাদের চোখের দিকে তাকিয়ে থাকেন। তারপর বলেন, কাফেলা এখনও পৌঁছায়নি। মেয়েরা চমকে যায়, আপনি বলেছিলেন আজ কাফেলা আসবে। রমেশ ক্লান্ত স্বরে বলেন, হ্যাঁ, আসার কথা ছিল, হয়তো সন্ধ্যা পর্যন্ত এসে যাবে। মেয়েরা একে অপরের দিকে দেখতে দেখতে বলে, ঠিক আছে, আমরা সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করব। রমেশ শুধু মাথা নাড়েন এবং কিছু বলেন না। এখন তিনি উঠানে বসেছিলেন এবং দূর থেকে মেয়েদেরকে অদ্ভুত দৃষ্টিতে দেখছিলেন। এক মেয়ে অন্যজনকে বলে, এর চোখ আমার ঠিক মনে হচ্ছে না। প্রিয়া মাথা নেড়ে বলে, হ্যাঁ, তুমি ঠিক বলছ, আমাদের এখান থেকে তাড়াতাড়ি চলে যাওয়া উচিত। আশিতা বলে, আমরা নওজোয়ান এবং আমরা জানি না তার মনে কি চলছে। প্রিয়া বলে, হ্যাঁ, সে রাতে আমার কাছে এসেছিল এবং আমাকে স্পর্শ করার চেষ্টা করছিল। আশিতা মাথা নেড়ে বলে, সে আমার সাথেও একই কাজ করেছিল। আজ রাতে কোনো অবস্থাতেই থাকা উচিত নয়। সন্ধ্যাবেলা কাফেলা আসুক বা না আসুক, আমাদের যেতে হবে। দুজন মেয়েই ভয় পেয়েছিল। রমেশ তখনও দূর থেকে তাদের দেখতে থাকছিলেন, যেন কোনো শিকারী তার শিকারের ওপর নজর রাখছে। সন্ধ্যা হয়ে যায়। মেয়েরা নিজেরা তার কাছে আসার আগেই রমেশ নিজেই কাছে চলে আসেন। দেখো, তিনি বলেন, আমার মনে হয় সকাল পর্যন্ত কাফেলা এসে যাবে। আমি ভাবলাম তোমাদেরকে আগে জানিয়ে দেওয়া উচিত।
তাদের অনেক মালপত্র আছে। চলো ধীরে ধীরে চলি এবং আজকের রাতটা বিশ্রাম করি, রমেশ বলেন। মেয়েরা ঘাবড়ে যায়। একজন তাড়াতাড়ি বলে, আমরা আর থাকতে পারব না। কাফেলা আসুক বা না আসুক, আমরা এখন যাচ্ছি, আমাদের থামিও না, অন্য মেয়েটি বলে। রমেশ কাছে আসেন। জলদিই রাত হতে চলেছে। তোমরা নজোয়ান, এই জনমানবহীন জায়গায় কোথায় যাবে? এখানে বন্য পশুরাও ঘোরে। যদি তোমাদের আঘাত লাগে তো কি হবে? তার কণ্ঠস্বর চিন্তিত তবে গম্ভীর ছিল। মেয়েরা নিশ্চিত হয়, এসবই ছিল এক নতুন কৌশল। কিন্তু তারা একে অপরের দিকে তাকিয়ে বলে, আমাদের আর কোনো রাস্তা নেই, মাত্র এক রাতের কথা, চলো থেকে যাই। তারা রমেশকে কঠিন স্বরে বলে, ঠিক আছে, কিন্তু এটি শেষ রাত। কাফেলা সকালে আসুক বা না আসুক, আমরা চলে যাব। রমেশ হেসে বলেন, ঠিক আছে, কিন্তু তার হাসিতে অন্য কিছু ছিল। রাত নামে। আশিতা আর প্রিয়া সতর্ক ছিল। তারা এক কোণে শুয়ে পড়ে, কিন্তু তাদের চোখ খোলা ছিল। তারা ভয় এবং সন্দেহে ডুবেছিল। তারা নিচু স্বরে কথা বলছিল। আমি আশা করি এই রাত দ্রুত কেটে যাবে, আশিতা বলে। শুধু চোখ বন্ধ করে শুয়ে থাকো, যেন আমরা ঘুমাচ্ছি, প্রিয়া উত্তর দেয়। রমেশ তার বিছানায় শুয়ে পড়েন, কিন্তু তার একটি চোখ খোলা ছিল। তিনি বারবার তাদের দেখছিলেন যে তারা জেগে আছে কিনা। যখন তিনি দেখেন যে তারা নড়ছে না, তিনি চোখ বন্ধ করে নেন, কিন্তু তার হৃৎপিণ্ড তখনও দ্রুত ধুকধুক করছিল।
কিছুক্ষণ পর যখন তার নিশ্চিত হয় যে মেয়েরা ঘুমাচ্ছে, তিনি ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে যান। তিনি অনেকক্ষণ তাদের পাশে দাঁড়িয়ে থাকেন, যেন মনে মনে কাউকে ডাকছিলেন। তারপর তিনি আশিতার পায়ের কাছে বসে পড়েন এবং ধীরে ধীরে তার পা নাড়াতে থাকেন। হঠাৎ আশিতার চোখ সামান্য খুলে যায়। রমেশ সবকিছু বুঝতে পারেন এবং তৎক্ষণাৎ পিছিয়ে যান। এবার তিনি প্রিয়ার কাছে যান, তার কাছে বসেন এবং তার কপালে হাত বুলিয়ে দিতে থাকেন। হঠাৎ প্রিয়ার চোখ খুলে যায়। সে ঘাবড়ে যায় এবং নিজের মুখ নিচু করে নেয়। কিছু বলে না, কিন্তু তার মুখ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে সে জেগেছিল। রমেশ নীরবে উঠে তার বিছানায় গিয়ে শুয়ে পড়েন। তার হৃৎপিণ্ড ধুকধুক করছিল, কিন্তু তার মুখে কোনো লজ্জা বা অনুশোচনা ছিল না। সকাল হয়ে যায়। মেয়েরা উঠে সরাসরি রমেশের কাছে আসে। হ্যাঁ, আপনার কাফেলা কি এসে গেছে, নাকি এটা কোনো নতুন অজুহাত? আশিতা কঠিন স্বরে জিজ্ঞেস করে। রমেশ কিছুক্ষণ চুপ থাকেন, তারপর বলেন, কাফেলা এখনও পৌঁছায়নি। মেয়েরা চমকে যায়। আপনি বলেছিলেন আজ কাফেলা আসবে। রমেশ ক্লান্ত স্বরে বলেন, হ্যাঁ, আসার কথা ছিল, হয়তো সন্ধ্যা পর্যন্ত এসে যাবে। মেয়েরা একে অপরের দিকে তাকিয়ে বলে, ঠিক আছে, আমরা সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করব। রমেশ শুধু মাথা নাড়েন এবং কিছু বলেন না। এখন তিনি উঠানে বসেছিলেন এবং দূর থেকে মেয়েদেরকে অদ্ভুত দৃষ্টিতে দেখছিলেন। এক মেয়ে অন্যজনকে বলে, এর উদ্দেশ্য আমাদের ঠিক মনে হচ্ছে না। তার চোখে কোনো লজ্জা ছিল না, শুধু একটি অপেক্ষা যা এখন তার শেষ পর্যায়ে ছিল। ভোরের প্রথম আলো কুড়ে ঘরের ধুলো ভরা দেয়াল ভেদ করে ভেতরে আসে। মেয়েরা তখনও জেগেছিল। তাদের মুখে ঘুম নয়, বরং অস্থিরতা আর ভয় স্পষ্ট দেখা যাচ্ছিল। এইবার তারা রমেশকে কিছু না জিজ্ঞেস করেই বাইরে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। যেই তারা কুড়েঘর থেকে বাইরে আসে, তারা দেখে এক কোণে এক নজোয়ান বসে আছে, যার চেহারা ছিল অত্যন্ত সুন্দর ও উজ্জ্বল, সাধারণ পোশাকে, কিন্তু তার মুখ অন্যদিকে ঘোরানো ছিল। মেয়েরা অবাক হয়। তারা তার কাছে যায় এবং জিজ্ঞেস করে, তুমি কে? নজোয়ানটি ধীরে ধীরে তাদের দিকে মুখ ফেরালে দুজন মেয়ে হতবাক হয়ে যায়, যেন তাদের পায়ের নিচের মাটি সরে গিয়েছিল।
এই আমাদের স্বামী! তারা জোরে জোরে চিৎকার করে। তারা দৌড়ে যায় এবং নজওয়ানটিকে জড়িয়ে ধরে। তাদের চোখ জলে ভরে যায়। তাদের জন্য এই মুহূর্তটা কোনো জাদুর থেকে কম ছিল না। তুমি এখানে কিভাবে এলে? আমরা কি স্বপ্ন দেখছি? প্রিয়া কাঁপতে থাকা গলায় জিজ্ঞেস করে। নজওয়ানটি তাদের জড়িয়ে ধরে এবং ধীরে করে বলে, না, এটা কোনো স্বপ্ন নয়, এটা সত্যি। আমি ফিরে এসেছি। মেয়েদের আনন্দের সীমা ছিল না। যাকে তারা বছরের পর বছর ধরে খুঁজছিল, আজ সে তাদের সামনে ছিল। কিন্তু তুমি কোথায় ছিলে? আশিতা জিজ্ঞেস করে। আর তুমি রমেশের বাড়িতে কিভাবে পৌঁছালে? আমাদের তো ওই লোকটিকে একদম পছন্দ ছিল না। তুমি কি তাকে চেনো? নজওয়ানটি তাদের চোখের দিকে তাকায়। এখন তার চোখে কোনো রহস্য ছিল না, বরং শান্তি ছিল। সে বলে, প্রথমে রমেশকে ডাকো, এবার দেখো সে কোথায় আছে। মেয়েরা কুড়ে ঘরের প্রতিটি কোণে তাকে খুঁজতে থাকে, কিন্তু রমেশ কোথাও ছিল না। তারা ফিরে আসে এবং বলতে থাকে, সে কোথাও নেই, মনে হচ্ছে সে যেন উধাও হয়ে গেছে। সে কোথায় গেল? নজওয়ানটি গভীর শ্বাস নেয়। রমেশ কোথায় গেল, এখন এই কথা তোমরা নিজেরাই বুঝে নাও। কিন্তু তার আগে কি তোমরা জানতে চাও না যে আমি এত বছর কোথায় ছিলাম? মেয়েরা একসঙ্গে বলে, হ্যাঁ, বলো, তুমি কোথায় ছিলে? এবার গল্পের সবচেয়ে বড় রহস্যটি উন্মোচিত হতে যাচ্ছিল। নজওয়ানটি বলে, আমি একদিন ঘর থেকে বাজারের দিকে বের হলাম। রাস্তায় একজন বুড়ো লোক এবং এক খুব সুন্দরী মেয়ের সাথে দেখা হলো। বুড়ো লোকটি রমেশের মতো দেখতে লাগছিল, আর মেয়েটি খুব অল্প বয়সী আর সুন্দরী ছিল। আমি হেসে মেয়েটিকে নিয়ে মজা করি, তুমি এই বুড়োর সাথে বিয়ে করলে কেন? তোমার একজন নজওয়ানের সাথে থাকা উচিত ছিল। কিন্তু সেই মেয়েটি হয়তো কিছু জানত। সে আমার দিকে তাকায়, কিছু পড়ে এবং আমার ওপর থুতু দেয়। সঙ্গে সঙ্গে সেই বুড়ো লোকটি রমেশের মতো হয়ে গেল। তার মুখ আমার হয়ে গেল এবং তারপর সে বলতে লাগলে, এটাই তোমার সাজা, এখন তুমি সারা জীবন এভাবেই কাটাবে। মেয়েরা তখন নিজেদের চোখে সবকিছু দেখছিল। তাদের শ্বাস বন্ধ হয়ে গিয়েছিল। নজওয়ানটি এগিয়ে যায় এবং বলে, কিন্তু একটি আশাও ছিল। যদি তোমাদের ভালোবাসার মানুষ, যাদেরকে তোমরা ভালোবাসো, তোমাদের সন্ধানে এই জনমানবহীন জায়গায় পৌঁছে যায় এবং তোমাদের আসল রূপ না জেনে তোমাদের সাথে সময় কাটায়, তাহলে তোমরা তোমাদের আসল রূপে ফিরে আসতে পারো। আর হ্যাঁ, আরও একটি শর্ত ছিল।
তোমরা তোমাদের পরিচয় নিজেরা জানাতে পারবে না। এখন মেয়েরা কাঁপছিল। তাহলে কি তুমি সেই রমেশ ছিলে? তারা কাঁপতে থাকা গলায় জিজ্ঞেস করে। নৌজওয়ানটি মাথা নিচু করে বলে, হ্যাঁ, আমি সেই ফকির ছিলাম। নৌজওয়ানের কথা শোনা মাত্র তাদের চোখে জল চলে আসে, কিন্তু সেই চোখের জলে এখন না ছিল অনুতাপ আর না ছিল লজ্জা। তারা দৌড়ে যায় এবং আরও একবার তাকে জড়িয়ে ধরে। আমাদের ক্ষমা করে দাও, আমাদের ক্ষমা করে দাও, আমরা তোমাকে চিনতে পারিনি। নওজোয়ানটি হ্যাঁ সূচক মাথা নাড়ায় এবং বলে, তোমাদের ভুল ছিল না। তোমরা তো জানতেও না যে আমি তোমাদের স্বামী। তোমাদের মন ছিল খাঁটি, তোমাদের উদ্দেশ্য ছিল পবিত্র। এই সত্যতাই আমার সাজাকে ভেঙে দিয়েছে।
এখন তিনজন আবারও নতুন জীবন শুরু করে, কিন্তু এইবার তাদের মধ্যে কোনো রহস্য ছিল না, কোনো দূরত্ব ছিল না। এখন শুধু ভরসা ছিল, বিশ্বস্ততা ছিল এবং সেই সম্পর্ক যা আগের চেয়েও বেশি মজবুত হতে থাকে। সত্যিকারের ভালোবাসা প্রতিটি পরীক্ষা, প্রতিটি সময় এবং প্রতিটি যুগের মধ্য দিয়ে গিয়ে আবার ফিরে আসে। আর যদি ধৈর্য, বিশ্বস্ততা আর আন্তরিকতা থাকে, তবে সেটাই ভালোবাসার নামে পরিণত হয়। মানুষের আসল পরিচয় তার মনের সত্যতা এবং পবিত্রতা থেকে হয়, তার বাইরের চেহারা থেকে নয়।